আল্লাহর ওলি বলেন, গর তাওয়াক্কুল মিকুনি দরকার কোন, গর তাওয়াক্কুল মিকুনি দরকার কোন, কাজবা কোন পাস তাকিয়া বড় জব্বার কোন, কাজবা কোন পাস তাকিয়া বড় জব্বার কোন, তাকিয়া বড় জব্বার কোন তাওয়ারাহি, তাকিয়া বড় জব্বার কোন তাওয়ারাহি, ওয়ারনা উফতি দরবালা ও গুমরাহি, ওয়ারনা উফতি দরবালা ও গুমরাহি। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, দুনিয়ার জিন্দেগিতে তুমি যে কোনো কাজ করবা, প্রত্যেকটা কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে শুরু করবা। প্রত্যেকটা কাজ আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে শুরু করবা, তাহলে ওই কাজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আর যে কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা থাকবে না, কাজের শুরুতে আল্লাহর নাম থাকবে না, এমন কাজের মধ্যে কোনো বরকত থাকে না। কোন ব্যক্তি যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সমস্ত কাজগুলা করে, জীবনে যত কঠিন সময় আসুক না কেন, জীবনে যত কঠিন অবস্থা আসুক না কেন, প্রত্যেক অবস্থাতে আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর দয়া এবং অনুগ্রহ আসবে। কিতাবের মধ্যে আসছে, একজন ব্যক্তি হজ করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পথিমধ্যে একদল ডাকাত এসে ওই ব্যক্তির কাছ থেকে যা কিছু ছিল সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে গেছে। টাকা পয়সা, খাবার দাবার যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে। আর সব কিছু নিয়ে যাওয়ার পরে ওই ব্যক্তিকে দুই হাত দুই পা বাঁধা অবস্থায় পাহাড়ের ভিতরে একটা গর্তের মধ্যে রেখে চলে গেছে। যখন ওই ব্যক্তিকে ওই পাহাড়ে একটা গর্তের ভিতরে রেখে দস্যুদল যখন চলে গেল, তখন ওই পাহাড়ে, নির্জন পাহাড়ে গর্তের মধ্যে আর কোনো মানুষ নাই, তাকে দেখাশোনার কেউ নাই, তাকে খাবার খাওয়ানোর কেউ নাই, তাকে সেখান থেকে মুক্ত করার মতো কেউ নাই। সে একমাত্র সেইখানে শুয়ে শুয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে শুরু করেছে। সে বের হয়েছিল আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে।
কিতাবের মধ্যে আসছে আরেকজন আল্লাহর ওলি, তিনিও সফরে বের হয়েছেন। পথিমধ্যে ওনার কাছে দুইটা রুটি ছিল। যখন ক্ষুধা লাগলো, ক্ষুধা লাগার পরে উনি রাস্তার পাশে বসে রুটিগুলা খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন। এমন সময় একজন একটি কাক এসে ওই আল্লাহর ওলির সামনে থেকে একটা রুটি এরকম ভাবে নিয়ে উড়াল দিয়ে চলে গেল। আল্লাহর ওলির মনের মধ্যে কৌতূহল জাগ্রত হলো যে আমার হালাল রুটি, এই রুটিটা এইভাবে কাকে নিয়ে গেল কেন? নিশ্চয় এটার ভিতরে কোনো রহস্য আছে। আল্লাহর ওলি কাকের পিছনে পিছনে দৌড় শুরু করলেন। কিছু দূর যাওয়ার পরে দেখে ওই কাক এরকম ভাবে পাহাড়ের ভিতরে ঢুকতেছে। আল্লাহর ওলি নাসুর বান্দা ছাড়েন না, কাক কোথায় যায় উনি দেখেই ছাড়বেন। শেষ পর্যন্ত কাকের পিছনে দৌড়াতে দৌড়াতে উনি চলে গেলেন একটা পাহাড়ের ভিতরে, গর্তের মধ্যে। কাক সেখানে প্রবেশ করেছে। কাকের দেখা দেখি আল্লাহর ওলি সেখানে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে উনি মনোরম একটি দৃশ্য, বিদারক হৃদয় বিদারক একটি দৃশ্য উনি দেখতে পারলেন যে কাকটি ওই রকম ভাবে ওনার সামনে থেকে যে রুটিটা নিয়ে এসেছিল, এই রুটিটা নিয়ে ওই গর্তের মধ্যে একজন ব্যক্তির হাত বাঁধা পা বাঁধা অবস্থায় লোকটি শায়িত আছে। ওই লোকটার বুকের উপর দেয়া কাকটা বসলো, তার দুই পা দিয়া রুটিটাকে এরকম ভাবে পাড়া দিয়া ধরে ঠোঁট দিয়া ছিঁড়ে ছিঁড়ে ওই কাক রুটিটা ওই হাত পা বাঁধা ব্যক্তির মুখে দিতেছে। সুবহানাল্লাহ। কাক রুটিগুলা খাওয়ায়া, রুটিটা খাওয়ায়া কাক চলে গেল। আল্লাহর ওলি ওই ব্যক্তির কাছে গেলেন, কাছে যা জিজ্ঞাসা করতেছেন, কি ব্যাপার, আপনার এই অবস্থা কেন? তিনি বললেন, আমি সফরে বের হয়েছিলাম, আমার হাত পা বেঁধে রেখে আমাকে এখানে ফেলে দস্যু দলেরা আমার সমস্ত কিছু ছিনায় নিয়ে গেছে, আমি কয়েকদিন যাবত এখানে অবস্থান করতেছি। কয়, তাহলে আপনি খান কি? ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ওগো হুজুর, আমাকে যখন থেকে এখানে রাখা হয়েছে প্রতিদিন তিন বেলা এই কাকটা কোথা থেকে যেন একটা করে রুটি নিয়ে আসে, রুটি নিয়ে আইসা আমার সিনার উপরে বসে এরকম ভাবে মুখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আমার মুখের মধ্যে দেয়। রুটিটা এত সুস্বাদু, এরকম গরম রুটি, সুস্বাদু রুটি আমার জীবনে আর কোনোদিন আমি খাই নাই।
ওই লোকটার ওইখানে খাবার দেওয়ার মতো কেউ ছিল না, কিন্তু তার তাওয়াক্কুল ছিল, ভরসা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের উপর। এই জন্য তার ধারণার বাহির থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত আমার মা ও বোনেরা, যেহেতু আমল আছে, সময় সংক্ষিপ্ত, এজন্য আজকে আসলাম একটু সাক্ষাৎ করার জন্য, হাজিরা দেওয়ার জন্য।